কও এটা কি?
এই যে বাগাতের দই না, এইটা শুয়াইছে এখন।
ভাই আমরা তো খেলা নিয়ে আইছি, আজব খেলা।
কি কি খেলা?
এই ধরো তোমার চোখ বাইন্ধে তোমার সামনে যে কোনো একটা জিনিস দেবো, তুমি যদি সঠিক করতে পারো তাহলে প্রত্যেক পার পিস 100 টাকা করে পাবা।
হ্যাঁ,
আর যদি তুমি বেঠিক খাও তাহলে 100 করে জরিমানা হবে। খেলবা?
জরিমানা দিয়ে আমি তা খেলতে পারবো না।
আরে ভাই, কালকে আমু খেলে কালকে আমু 1000 টাকা নিছি, আপনিও খেলেন, আপনিও পাবেন।
কি কয় 1000 টাকা পাইছে, তাহলে তুই এই সুযোগ আমু খানটাকে দড়িয়ে নিয়ে যাই।
তাহলে খেলবেন? শুরু করি খেলা।
হ্যাঁ তা খেলা যায়,
এর মধ্যে কি কি আছে দেখা দেই। ওই ধরো মোবাইল আছে, মোতা আছে, আর বিভিন্ন জিনিস আছে।
বিভিন্ন জিনিস।
ওই তোমার চোখ বাঁধতেই ফেলাই, চোখটা বাঁধতে যাই। এই যে হ্যাঁ দিছি, খাও।
এটা কলার মোচা
ও তাহলে হয়েছে 100 পাইছো, তাহলে 100 তাইলে তোমার খাতাইলে,
আমার খাতায় লেখা।
মানে আমরা হিসাব পেলাম তুমি 100 পাইছো, আরো তো খেলা দিতে হবে, তোমার 1000 টাকা জিতা লাগবে না।
হ্যাঁ দাও।
এই যেটা দিছি দাও, কও এটা কও কি?
এইটা শুয়াইছে এখন।
ওই তো টাচ মোবাইল, আর 100 পাইলে।
আর 100 না, আমার 200 দিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হিসাব রাইও। না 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 না, আর যদি তুমি ভুল খাও তাহলে কিন্তু তোমার 100 মাইনাস হবে, তো কইই তো নিছি।
আরো তো খেলা আছে।
হ্যাঁ এই যে দাও, এটা কি? এটা কি?
এইটা পান দিয়ে খাওয়া ঘুয়ো।
আরে গুয়ো না, গুয়ো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি 300 পাতি গিলে, আরে এখন যে স্পেশাল খেলাটা দেবো এইটাই পালি একবারে 500 বাবা, মোট 800 বি তোমার দেই তাহলে।
দাও।
আচ্ছা
কায়দা হয়েছে, 800 তো কামাই করবই।
হ্যাঁ এই যে দাও দাও দাও, কতি পারো নাই চিনিস দাও।
কো
এ দে দে দে।
কও এটা কি?
এই যে বাগাতের দই না,
বাগাটা দই না, ভালো করে কও।
এ সাবা সাবা ঠায়, এইটা নিশ্চয় কেক।
কেক না, কেক না হয় নাই, ভালো করে কও। তোমার আর একবার সুযোগ দিলাম, তুমি টেস্ট করে কও এটা কি।
এইটা ছানা,
সানা নাই, তুমি না এর শুয়ে মুইয়ে টেস্ট মেস করে দাও।
টেস্ট করে কওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত সুন্দর গিরান করছে।
ও ভাই।
এ।
<laughs> No, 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 no. <laughs>